হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমিও খুব ভালো আছি। আমার Pablisvlog চ্যানেলের আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো গত বুধবার আমরা সবাই গিয়েছিলাম তারাপীঠ। এটা আমার ফার্স্ট টাইম ট্রাভেল ছিল তারাপীঠ। তো সকাল সকাল ভোরবেলা আমরা সব বেরিয়ে গিয়েছিলাম। তা দেখো কি সুন্দর ওয়েদার ছিল সেদিনকে, আর ভোরবেলার সিচুয়েশানটা এত সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। আর গ্রামের ভেতর দিয়ে যাচ্ছিলাম, এত সুন্দর একটা গ্রাম তারাপীঠে যাওয়ার আগে। তো কি ভালো যে লাগছিল তারপরে তোমাদের বোঝাবো, যারা গিয়েছো তারাই একমাত্র জানো গ্রামের ভেতরের দৃশ্যটা দেখতে কি মনোরম পরিবেশ। সকাল সকাল একদম আমরা বেরিয়েছিলাম সকালবেলা সাড়ে পাঁচটার সময় বাড়ির থেকে। তো রাস্তাঘাটে প্রথম ভিডিওটাতে তোমরা দেখতেই পাচ্ছ যে কুয়াশা ছিল। তারপরে যেতে যেতে আমাদের একটু বেলা হয়ে গিয়েছিলো, সাড়ে নটা দশটা বেজে গিয়েছিলো। তো চাষবাস দেখো, ওখানে ধান খেতে ভর্তি চারিদিকে, এত সুন্দর লাগছিল আমার, তো কি করে বোঝাবো তোমাদেরকে। তো এর মধ্যে একটু সেলফি তুলে নিয়েছিলাম আমি আর বরমশাই। তো তারপরে ওখান থেকে গিয়েছিলাম আমরা কঙ্কালীতলা মন্দিরে, সেখানে মায়ের একটু ছবি তুলে নিলাম। পাশে ভোলে বাবারও মন্দির ছিল, সেখানে গিয়ে পুজো দিলাম, সেখানে ভোলে বাবার একটু ছবি তুলে নিলাম। ভোলে বাবাটা এখানে দেখো একটু অন্যরকম লাগছে, আমি দেখিনি এরকম এর আগে, তো খুবই ভালো লাগছিলো। তারপরে তারপরে তারাপীঠে ঢুকে একটুখানি ছবি তুলে নিয়েছিলাম আমরা সবাই মিলে, আমি ছিলাম, আমার যারা ছিল। তো এখানের যে বজরংবলীটা সেটা এতটাই বড়। তারপরে আমরা সন্ধ্যাবেলা গিয়ে পৌঁছেছিলাম। তো সন্ধ্যাবেলা ফ্রেশ হয়ে আমরা গিয়েছিলাম একটুখানি মন্দিরের আশেপাশটা ঘুরতে। এখান থেকে একটু দূর থেকে মন্দিরের একটু ছবি তুলে নিয়েছিলাম। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের ভেতরটা। মন্দিরের ভেতরটা আমরা পুরো ঢুকতে পারিনি, আমরা বাইরে থেকে গেটের থেকে মায়ের দর্শন পাওয়ার জন্য সবাই মিলে এখানে ট্রাই করছিলাম। তো আমরা দর্শন পেয়েছি, কিন্তু আমরা অনেকবার পেছনে ছিলাম এবং জুম করে চেষ্টা করছিলাম, তাও পাচ্ছিলাম না। তারপরে পরের দিনকে সকালবেলা আমরা স্নান টান করে ভোর পাঁচটার সময় বেরিয়ে গিয়েছিলাম। আমরা ভীষণ লাইন দিয়েছিলাম, দুটো এমনকি বারোটার সময়ও আমরা পুজো দিতে পারিনি, আমাদের হালাত খারাপ হয়ে গিয়েছিলো। ভোর পাঁচটায় আমাদের সাথে অনেক বাচ্চা কাচ্চা ছিল, আর এত ভিড় ছিল আমি ভাবতেও পারিনি যে এত ভিড় হতে পারে। তারাপীঠের মন্দিরে আমি এর আগে কোনো দিনই যাইনি, এত পরিমাণে ভিড় ছিল। আমরা ভেবেছিলাম যে তাড়াতাড়ি আমরা যাচ্ছি, হয়তো আমরা ভোর বারোটার ভেতরে হয়তো পুজো দিয়ে দিতে পারবো। সবাই ওয়েট করছি, এখানে আমাদের সাথে ছোটো ছোটো অনেক বাচ্চা ছিল, কিন্তু কি বলবো আমরা মানে সব বাচ্চা, আমাদের বাচ্চাগুলো পর্যন্ত না খাওয়া উপোস করে যে না, আমরা ওদেরকে খাওয়ানোর চেষ্টা করছি যে তোরা কিছু খা, বলছে না আমরা খাবো না। এখানে মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছ, তবুও আমরা মায়ের আশায়, মাকে একটুখানি দর্শন পাওয়ার আশায় আমরা বলছি না, যতক্ষণ ওয়েট করতে হবে করবো, মাকে তো আমরা আজকে পুজো দিয়েই যাব। তারপরে আমরা বেলা দুটোর পরে, আড়াইটার পরে আর কি পুজো দিতে সৌভাগ্য পেয়েছি। দেখুন মায়ের চরণ স্পর্শ করার সৌভাগ্য হয়েছে, মাকে দর্শন করার সৌভাগ্য পেয়েছি। তো জয় মা তারা, হর হর মহাদেব। তো তারপরে আমরা মন্দির থেকে বেরোনোর পরে কিছু খাওয়া দাওয়ার পরে ওখানে কিছু পাশে আশেপাশে কিছু মন্দির ছিল, তো মন্দিরে একটু দর্শন করতে গিয়েছিলাম। আশেপাশে এটা একটা কৃষ্ণ মন্দির ছিল। এবার এখানে অনেক মন্দির ছিল যেখানে হচ্ছে যে ফটো তোলা নিষেধ ছিল, তারপরেও আমি লুকিয়ে চুরিয়ে এই মন্দিরটাতেও ফটো তোলা নিষেধ ছিল, তারপরেও আমি লুকিয়ে চুরিয়ে একটুখানি ক্লিপ নিয়ে নিয়েছিলাম। ভিডিও করতে তো পারিনি, কারণ ওখানে লোকজন দাঁড়ানো ছিল, ফটো তোলা নিষেধ বলে, তাও আমি লুকিয়ে চুরিয়ে একটু ফটো তুলে নিয়েছিলাম। ভেতরটা এতটাই অপূর্ব দৃশ্য, মানে যারা যারা তারাপীঠে না যাবে তারা তারা ভাবতেও পারবে না যে এতটা সুন্দর তারাপীঠ। তারাপীঠে আমার ফার্স্ট টাইম, আমি জীবনে কোনো দিন যাইনি, ওখানে গিয়ে খুব মজা করেছি, খুব মজা। এত সুন্দর কৃষ্ণের সব কিছু মানে ডিটেলসে ফুটিয়ে তোলা হয়েছে, ছোটোবেলার সব কিছু, বড়োবেলার সব কিছু, এক একটা চিত্র ওখানে অঙ্কন করা হয়েছে। খুবই ভালো লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ভিডিও মানে ছবি কি সুন্দর করে নিখুঁতভাবে ওরা ওখানে তৈরি করেছে, এতটাই সুন্দর লাগছে, আমার খুব ভালো লেগেছিলো। আমি ছবি না তুলে আর থাকতে পারছিলাম না যে না, আমাদের আমাকে তো ভিউজদের জন্য ভিউয়ার্সদের জন্য দেখাতেই হবে, এগুলো আমার চ্যানেলে ছাড়তেই হবে, এই জন্য আমি মানে কিছু কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর আমার কথা একটু তাড়াতাড়ি কথা বলছি, যদি কিছু ভুল হয়ে যায় তো ক্ষমা করে দিও, তাড়াতাড়ি করে কথা বলতে গিয়ে একটুখানি ভুল হয়ে গেছে। তারপরে ওখান থেকে আমরা গিয়েছিলাম ইস্কন মন্দির, যেটা হচ্ছে তারাপীঠের কাছেই। এত সুন্দর মন্দিরটা, ভেতরে ক্লিপ নেওয়া বারণ ছিল, তো আমি ভেতরের কোনো ছবি তুলতে পারিনি। তো ওখানে গিয়ে ভেতরে গিয়ে যখন আমরা পৌঁছেছি তখন সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছিলো, তো খুবই আনন্দ করেছি। তো I love Tarapith. আর তোমরা যারা যারা যাওনি তারা তারা যেতে পারো। Bye bye friends.